আসসালামু আলাইকুম, প্রবাসী অ্যাসিস্ট্যান্টে আপনাকে স্বাগত। প্রত্যেক প্রবাসী ভাইকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার, কারণ আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কেন প্রবাসে যাওয়ার আগে আমাদের বাসা থেকেই আমাদের টিকিটটিকে একবারের জন্য হলেও চেক করে নেওয়া উচিত। আমরা যদি আমাদের একজন ক্লায়েন্টের গল্প শোনাই, আমাদের এক ক্লায়েন্ট ছিল মনির মিয়া, যিনি ঢাকা থেকে কুয়ালালামপুর যাবে। তো তিনি আমাদের মাধ্যমে টিকিটটি কাটে এবং কনফার্ম করে। তো তার ডেট ছিল তেইশে জুন দুপুর বারোটা পঞ্চাশ মিনিট, কিন্তু দেখা যায় যে আঠারোই জুন আমাদেরকে এয়ারলাইন্স কোম্পানি মেইল করে যে তারা আন্তরিকভাবে দুঃখিত, তারা মনির মিয়ার যে টাইম শিডিউলটা ছিল এটাকে একটু চেঞ্জ করেছে, বারোটা পঞ্চাশের জায়গায় তাকে যেতে হবে একটা ত্রিশ মিনিটে।
একটা পঁয়ত্রিশ মিনিটে।
এই যে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় চেঞ্জ করা হয়, আপনাদের ক্ষেত্রে কিন্তু এরকম নাও হতে পারে। আপনাদের ক্ষেত্রে হয়তো বা একদিন সামনের দিকে নিয়ে আসতে পারে অথবা পিছনে নিয়ে যেতে পারে। তাই আমাদের প্রবাস যাত্রার আগে কিন্তু আমাদের টিকিটটিকে একবারের জন্য হলেও চেক করে নেওয়া উচিত। আপনারা চাইলে কিন্তু প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে আপনার টিকিটটিকে চেক করে নিতে পারবেন এবং যে কোনো দেশের টিকিট বিশেষ ছাড়ে আমাদের মাধ্যমে কাটতে পারবেন। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। আপনারা অবশ্যই প্রবাসী অ্যাসিস্ট্যান্ট, প্রবাসী ট্রাভেলসের সঙ্গেই থাকবেন। আর নেক্সট ভিডিও কোন টপিকে দেখতে চান অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। সো সবার প্রবাস যাত্রা সুন্দর হোক। আসসালামু আলাইকুম।